নমস্কার। বুধের গোচর বা ট্রানজিট ঘটছে। বুধের এই ট্রানজিট বা গোচর মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি ও কর্কট রাশি, এই চারটে রাশি কে কি ফল পাবেন? বুধের এই ট্রানজিটটা কখনো কোথায় ঘটছে? বুধের এই ট্রানজিট ঘটছে আগামী তেইশে মে দু হাজার পঁচিশ দুপুর একটার সময় বুধ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে। এবার বৃষ রাশিতে অলরেডি সূর্য অবস্থান করছে, আর বুধ যখন প্রবেশ করছে এর ফলে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ সূর্য বুধের একটা সংযোগ বা কম্বিনেশন ঘটছে। জ্যোতিষশাস্ত্রে এই সংযোগটাকে বলছে বুধাদিত্য যোগ। শাস্ত্রে এই বুধাদিত্য যোগ সম্বন্ধে কি লেখা হচ্ছে বা কি লেখা আছে? বুধাদিত্য সমযোগ না ভূতা না ভবিষ্যতি চিরকালং সুখং ভূতা শ্রীয়তে জাহ্নবী। অর্থাৎ কি বলছে, বুধাদিত্য যোগের মতো কোনো যোগ না অতীতে ছিল না কোনো ভবিষ্যতে আসবে বা হবে। এই যোগে যারা জন্ম হয় তার সে সেই ব্যক্তি চিরকাল সুখে শান্তিতে থাকে। আর এই যোগ আমি আমার ব্যক্তিগতভাবে দেখেছি, যার জন্মকুষ্ঠিতে আছে তার এডুকেশন খুব শুভ ফলদান করে এডুকেশানে। যাই হোক, আমার মনের মধ্যে একটা প্রশ্ন হতে বা পারে বা আপনার মনে একটা প্রশ্ন হতে পারে, এই যে যোগটা, এই বুধাদিত্য যোগটা কতদিন থাকবে? বৃষ রাশিতে এত শুভ যোগ তৈরি হচ্ছে, এটা কতদিন থাকবে? তার আগে জানতে হবে সুপ্রিয় দর্শক বন্ধু, বুধ একটা রাশিতে কতদিন থাকে? বুধ একটা রাশিতে থাকে আঠেরো দিন, পনেরো থেকে আঠেরো দিন পর্যন্ত, পনেরো থেকে। আর সূর্য থাকে একটা রাশিতে থাকে তিরিশ থেকে এক মাস। তবে বুধ এই পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মীন রাশি পর্যন্ত যখন পরিক্রমা করে তখন তার চার থেকে পাঁচবার বক্রি হয়, এবং বুধ যখন বক্রি হয় তখন সে আর রাশিতে একটু বেশি দিন করে স্টে করে। তাহলে প্রশ্ন যে এই যোগটা কতদিন থাকছে? এই বুধাদিত্য যোগটা বুধাদিত্য যোগটা থাকছে তেইশে মে দু হাজার পঁচিশে শুরু হচ্ছে দুপুর একটার সময়, এটা চলবে ছয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, ছয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে বুধ বৃষ রাশি ত্যাগ করে চলে যাবে মিথুন রাশিতে। অর্থাৎ এই যে বুধাদিত্য যোগটা পনেরো দিনের জন্য বৃষ রাশিতে তৈরি হচ্ছে, বৃষ রাশি তৈরি হচ্ছে। যা পূর্বে আলোচনা করেছি, বুধাদিত্য যোগ খুবই শুভ। এই যোগের ফলে যে আমি চারটে রাশি আলোচনা করছি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি আর কর্কট রাশি, কে কি ফল পাবেন পরপর ডিটেলস আলোচনা করব। প্রথম আলোচনা করি কি মেষ রাশি। মেষ রাশি আগে জানতে হবে আপনার বুধাদিত্য যোগটা কোথায় হচ্ছে, আপনার ধনভাবে দ্বিতীয় তৈরি হচ্ছে। আর বুধকে, বুধ হচ্ছে আপনার তৃতীয় পতি, ষষ্ঠপতি।
আপনার রাশিতে ছিল, রাশিতে শিফট করছে তেইশে মে দুপুরে একটার সময় আপনার ধনভাবে প্রবেশ করছে। বা সেখানে অলরেডি সূর্য অবস্থান করে আছে। আর সূর্যটাকে, সূর্য হচ্ছে আপনার পঞ্চম পতি, অর্থাৎ আপনার রাশিতে তৃতীয় ষষ্ঠ পঞ্চম ধনভাবে, তৃতীয় ষষ্ঠ পঞ্চম কম্বিনেশন হচ্ছে আপনার ধনভাবে। এই যোগ আপনার ক্ষেত্রে শুভদায়ক হতে চলেছে। কেন? এই যোগের ফলে আপনি কোনো উচ্চপদস্থ ব্যক্তির মানে কি সাহায্য পেতে পারেন, বা উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে আপনি ভালো পরিমাণ অর্থ জেনারেট করতে পারেন। এছাড়া এই সময় মেষ রাশির জাতক জাতিকারা, বিশেষ করে যারা লেখাপড়া ব্যাপার, এজেন্সি, কন্ট্রাকচুয়াল লাইনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে এই যোগ খুব শুভদায়ক হতে চলেছে। কারণ ধনভাবে আপনার বইতে যোগ যা আর্থিক দিক দিয়ে খুব সহায়তা করবে এবং এই সময় আপনি ভালো পরিমাণ অর্থ আপনি জেনারেট করতে পারবেন, ভালো পরিমাণে অর্থ যেটা আপনার জীবন চলার ক্ষেত্রে উপযুক্ত হয়ে যাবে। আর যারা এডুকেশনে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য যোগ খুবই শুভ ফলদান করবে। এই সময় আপনার পড়াশোনার প্রতি একটা আগ্রহ তৈরি হবে এবং রেজাল্ট মনোপ্রীত হবে। আর সবথেকে বড় কথা, আপনার বুদ্ধির একটা বিকাশ ঘটবে। অর্থাৎ এই বুধাদিত্য যোগ মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ ফল বয়ে আনছে। এর ফলে এছাড়া আপনার যেহেতু ধনভাবে হচ্ছে বা দ্বিতীয় হচ্ছে, আপনার বাক্যের একটা মধুরতা বৃদ্ধি পাবে। এই বাক্য বা আপনার কথার জন্য অনেকের কাছে আপনি একটা ফেভারেবল হতে পারেন। এই যোগ অর্থাৎ সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন মেষ রাশির জাতক জাতিকারা। রাশিচক্রের দ্বিতীয়তম রাশি কি? বৃষ রাশি। বৃষ রাশি কি ফল পাবেন? এই যে বুধাদিত্য যোগটা, বুধাদিত্য যোগটা কোথা হচ্ছে? আপনার রাশিতে, অর্থাৎ দীর্ঘদিন বুধ আপনার দ্বাদশে ছিল, দ্বাদশ থেকে শিফট করে আমার রাশিতে প্রবেশ করছে। কখন? তেইশে মে দু হাজার পঁচিশ দুপুরে একটার সময়। আর সূর্য তো আপনার রাশিতে আছে, যখন বুধ আর সূর্যের কম্বিনেশন তাহলে বুধাদিত্য যোগ। এই যোগটা আপনার যে ফল পাবেন তার আগে জানুন বুধটা কে? বুধ হচ্ছে আপনার দ্বিতীয় পতি, পঞ্চম পতি, আর সূর্যকে, সূর্য হচ্ছে আপনার চতুর্থ পতি। অর্থাৎ আপনার রাশিতে দুই পাঁচ চার, দ্বিতীয় পঞ্চম আর চতুর্থ, একটা কম্বিনেশন বা সংযোগ হচ্ছে, যা বুধাদিত্য যোগে তৈরি করছে। এই যোগের ফলে যারা এডুকেশনের লাইনে আছেন তাদের ক্ষেত্রে এই যোগ সর্বদিক থেকে শুভ ফল পাবে। কারণ পঞ্চম পতি রাশি আপনার বুদ্ধির একটা বিকাশ ঘটবে। বৃষ রাশি যাদের থেকে এই সময় আপনার এডুকেশন সব দিক থেকে, অর্থাৎ পড়াশোনা ভালো হবে, বুদ্ধির বিকাশ ঘটবে, রেজাল্ট মনোপ্রীত হবে, সর্বদিক থেকে শুভ ফল দিচ্ছে বৃষ রাশির জাতীয় জাতিকারা। এছাড়া যেহেতু বুধাদিত্য আপনার রাশিতে হচ্ছে, ফলে আপনার ব্যক্তিত্বের একটা প্রকাশ বৃদ্ধি পাবে। আর এই ব্যক্তিত্বের প্রকাশের ফলে আমরা সবাই এই ব্যক্তিত্ব স্বীকার করতে চাইবে, কারণ বুধাদিত্যটা আমার রাশিতে তৈরি হচ্ছে, যা খুবই শুভ। এছাড়া আপনার মধ্যে একটা সাংগঠনিক শক্তি, সাংগঠনিক এবং দক্ষতা বৃদ্ধি পাবে, সব দিক থেকে সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে।
বুধাদিত্য যোগের ফলে বৃষ রাশির জাতকদের এই সময় বেশ বুদ্ধিমান হয়ে থাকবেন ও বাকপটু হয়ে থাকবেন আপনার রাশিতে, ফলে বুদ্ধিমান ও বাকপটু করে তুলবে এই বুধাদিত্য যোগ। এছাড়া আপনার বাক্যে আপনি যে কথাটা বলবেন তার মধ্যে সরস ও মধুরতা বৃদ্ধি পাবে, যার ফলে অনেক ব্যক্তির কাছে আপনি মোহিত হয়ে তুলতে পারবেন। আপনার কথার দ্বারা অনেককে মোহিত করতে পারবেন, কারণ রাশিতে বুধাদিত্য যোগ যা খুবই শুভদায়ক, খুবই শুভদায়ক। রাশিচক্রের তৃতীয়তম রাশি কি? মিথুন রাশি। কোথায় ঘটছে বুধাদিত্য যোগটা? আপনার দ্বাদশে ঘটছে। দেখুন, সব বুধাদিত্য যোগ বলুন সর্বক্ষেত্রে শুভ ফল দেবে তা কিন্তু না। বা দ্বাদশ হচ্ছে জ্যোতিষশাস্ত্রে সিক্স এইট টুয়েলভ, এই যে তিনটে ঘর শুভদায়ক নয়, বিশেষ করে টুয়েলভ। আপনার রাশির অধিপতি বুধ হচ্ছে আমার রাশির অধিপতি, আবার চতুর্থপতি সে চলে যাচ্ছে আমার দ্বাদশে, যা কোনো মতেই শুভদায়ক নয় এই যোগটা। আর সূর্যকে, সূর্য হচ্ছে আপনার তৃতীয় পতি, সে তৃতীয় পতি সেও দ্বাদশে, অর্থাৎ এই যে বুধাদিত্য, এই যে বুধাদিত্য যোগটা আপনার ক্ষেত্রে শুভদায়ক হতে চা হবে না। এই যোগ আপনার ক্ষেত্রে অনেকটা বাধা বিঘ্ন নিয়ে আসতে পারে। তাই এই সময় আপনি কোনো শারীরিক কিংবা মানসিক কোনো সমস্যা ভুগতে পারেন, কারণ এই বুধাদিত্য যোগটা আপনার ক্ষেত্রে শুভদায়ক নয়। আর যারা মিথুন রাশি জাতক জাতিকারা আছেন, শত্রুর দিক থেকে একটু সাবধানে থাকবেন, তা না হলে শত্রুর দ্বারা আপনি কোনো নিন্দা, অপবাদ কিংবা কোনো ক্ষতি আমরা করতে পারি শত্রুর দিক থেকে, কারণ দ্বাদশে বুধাদিত্য যোগটা একটু সর্বদিক দিয়ে সাবধানে থাকবেন। যারা এডুকেশনে আছেন, যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা এডুকেশন সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে এই সময় আপনি ক্ষতির শিকার হতে পারেন, আপনার বুদ্ধিটাকে বিভ্রষ্ট করে তুলতে পারেন, ফলে এডুকেশনে আপনার মনোপ্রত রেজাল্ট নাও হতে পারে। তাই এডুকেশনের বিষয়ে একটু সাবধানে থাকবেন। আর বুধ তো আবার বলেছি শিফট করে যাচ্ছে ছয় জুন, ফলে বুধ যখন শিফট করে রাশিতে প্রবেশ করবে তখন আপনার ফল চেঞ্জ হবে। আর আত্মীয় স্বজন ব্যাপারে মিথুন রাশির জাতক জাতিকারা একটু ঝঞ্ঝাট কিংবা কিছু অপব্যয় ঘটতে পারে, কারণ দ্বাদশে বুধাদিত্য যোগ এবং তৃতীয় পতি সেও দ্বাদশে আছে। বুধাদিত্য যোগ এই যে ঘটনা ঘটছে, এবারে আলোচনা করি কর্কট রাশি। আমি মেষ বৃষ মিথুন পর্ব আলোচনা করছি, বলেছি এবার আলোচনা করবো কর্কট রাশি। কর্কট রাশি কি ফল পাবেন? কর্কট রাশির জাতক জাতিকা প্রথম বলি, এই যে বুধাদিত্য যোগটা ঘটছে কোথায়? আপনার একাদশে, অর্থাৎ আয় ভাবে ঘটছে, এবং আয় ভাবে বুধাদিত্য যোগ খুবই শুভদায়ক। আর বুধ কে? বুধ হচ্ছে আপনার কে? তৃতীয় পতি, আবার হচ্ছে একাদশপতি, সরি তৃতীয় পতি দ্বাদশপতি, অর্থাৎ তৃতীয় পতি দ্বাদশপতি সে প্রবেশ করছে আপনার কোথায়? একাদশে। আর বুধ কোথায়? বুধ হচ্ছে আপনার কে? সরি বুধ বললাম, সূর্যকে, সূর্য হচ্ছে আপনার দ্বিতীয় পতি, অর্থাৎ দুই তিন আর দ্বাদশ কম্বিনেশন হচ্ছে কোথায়? আপনার একাদশে, যা এই যোগটা খুবই শুভদায়ক। বিশেষ করে একাদশে হওয়ার জন্য আপনার ভালো বন্ধু বান্ধব পেতে সাহায্য করবে।
এই সময় উচ্চপদস্থ ও প্রতিষ্ঠাশালী অনেক বন্ধু পেতে সাহায্য করবে, যার সাহায্যে আপনার উন্নতি বা পদমর্যাদা বৃদ্ধি পেতে পারে এই বন্ধু বান্ধবের সহায়তা। এই যোগ কর্কট রাশি জাতক জাতিকাদের অনেক উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করবে। অনেক উচ্চাকাঙ্ক্ষা, আপনার যা অনেক পূর্বে পূর্বের যা উচ্চাকাঙ্ক্ষা ছিল অতীতে, সেগুলো আপনার পূরণ করতে সাহায্য করবে। আর যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা ভালো চাকরি করছেন, ঠিক আছে, অর্থাৎ চাকরি করার চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে একাদশে বুধাদিত্য যোগ চাকরি ভালো দোরগোড়ায় নিয়ে যেতে সাহায্য করবে, ভালো কর্ম পেতে সাহায্য করবে এই বুধাদিত্য যোগটা কর্কট রাশির জাতক জাতিকাদের। এছাড়া যারা ব্যবসা করছেন, একাদশে বুধাদিত্য যোগ ব্যবসায় বিশেষ বিশেষভাবে সাকসেস দিতে সাহায্য করবে এবং ব্যবসায় নতুন নতুন দিগন্ত খুলবে এবং আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি ঘটাবে, কারণ বুধাদিত্য যোগটা একাদশে ঘটছে, যা খুবই শুভদায়ক কর্কট রাশির ক্ষেত্রে। এই যোগের ফলে আপনার ব্যবসা যেমন উন্নতি করছে, সার্বিক দিকে শুভ ফল পাচ্ছেন। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকারা যেহেতু আপনার একাদশে বুধাদিত্য যোগ, ফলে সন্তান সংক্রান্ত ব্যাপারে আপনি সর্বদিক থেকে শুভ ফল পেতে চলেছেন বা শুভ সুসংবাদ পেতে চলেছেন। এই ছিল মেষ, বৃষ, মিথুন, কর্কট চারটে রাশি আলোচনা করলাম। পরে আমি আরো চারটে আলোচনা করবো, এরকম পরপর তিনটে ভাগে আমি আলোচনা করবো। বুধাদিত্য যোগটা আপনি কে কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম মেষ, বৃষ, মিথুন, কর্কট রাশি। যদি তথ্যগুলো ভালো লাগে, মনে হয় উপকার এসেছেন, তাহলে লাইক কমেন্ট করতে পারেন, পারলে বন্ধু বান্ধবকে শেয়ারও করতে পারেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।